Friend, good morning, welcome back to my channel Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে, তো কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর যারা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, প্লিজ তোমরা একটু দেখো আর আরেকজন দেখো। তো চলো সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ড, চলে এসেছি বড় কাঁচারি। কে কে জানো আগে বলো বড় কাঁচারি মন্দির? অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো অ্যাকচুয়ালি এসেছি পুজো দিতে। তো আমার ভাই বার্থডে ছিল, তার জন্য একটু পুজো দেওয়া ছিল। আর আমার ভাই বাইক কিনেছে, তো তার জন্য বলেছিল আসতে, তো সেই জন্য আসা হয়েছে। আর এখানে এসে দেখো প্রচুর ভিড়, যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, ভিড়টা ভালোই মোটামুটি ছিল। আর বৃষ্টি সেই সময় প্রচুর শুরু হয়ে গিয়েছে, কিছুতেই আমার দিদিদের খুঁজে পাচ্ছিলাম না, কোথায় এদিক ওদিক করছে। আর দেখো শেষমেশ খুঁজে পেয়েছি, আমার ছেলে ওখানে অটোতে বসে আছে। আর তারপরে এখানে আমি দেখাচ্ছি, তো অনেকেই জানো আমার দিদিকে, এটা আমার দিদি, আর যেটা মাঝখানে ওটা আমার দিদির মেয়ে, আর ওটা একটা আমার দাদার মেয়ে। তো সবাই এসেছে, বাবা আসতে পারেনি, বাবাকে দেখার খুব ইচ্ছা ছিল, বাবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, যার জন্য বাবাও আসতে পারেনি, মাও আসতে পারেনি। তো তারপরে এখানে পুজো দেওয়ার জন্য দেখো ডালা নেবে বলে, আর ওই যে গ্রিন কালারে ওটা আমার ভাই, যারা যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম। তো এখানে ডালা নেবো বলে তো কথা বলছিলাম। আমি যখনই বড় কাছারি আসি তখনই এই দোকানটা থেকেই আমি সব কিছু নিই, এনাদের ব্যবহারটা এতটা ভালো, তো এখান থেকে সব কিছু নেওয়া হয়। তারপরে এখান থেকে ডালা নিয়ে নিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এই ঠাকুরমশাইটাকে ধরা হয়েছিল যে বাইকটা একটু পুজো দেওয়া হবে, সেই জন্য উনি বললেন যে ঠিক আছে, তোমরা আগে পুজোটা দিয়ে আসো, তারপরে দিয়ে এসে এখানে বাইকটা পুজো দেওয়া হবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু স্কিপ করো না, আমি অনেকদিন পর ভিডিও দেখছি, একটু তোমরা দেখো পুরো ভিডিওটা। তো তারপরে এখানে দেখো সব ডালা টালা নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এখানে চলে গেছি। তা যেহেতু আমরা বাড়ি থেকে সব স্নানই করে এসেছিলাম, স্নানটা আর করিনি। ওখানে পুকুরে গিয়ে একটু মাথায় জল টল দিয়ে, জল ছড়া দিয়ে তারপরে আমরা পুজোটা দিতে ঢুকে যাব। তো ওদেরকে বললাম চল সবাই একসঙ্গেই বেরিয়ে যাই। আর আমার ছেলেকে কখন থেকে বলছি কিছুতেই এলো না, বললো না আমি যাব না, তুমি যাও। ও অটোতেই বসেছিল, এলো না কিছুতেই।
তো দেখো তারপরে আমার বোনজিকে বললাম যে কিরে আমাকে একটু ভিডিওতে দেখা, একটু না দেখালে হয়। তো আমার দিদি মেয়ে বললো ঠিক আছে মনি, আমি তোমাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ওইটা হচ্ছে আমার বরমশাই, যারা যারা জানো না তাদেরকে বলে দিলাম। তারপরে মন্দিরের দিকে যাচ্ছি। যাদের সত্যি বড় কাছারি যারা যারা জানো এতটাই জাগ্রত, মানে এখনো পর্যন্ত আমি যা চেয়েছি মোটামুটি মন থেকে সবটাই পেয়েছি। তো আর এখানে দেখো স্বাধীনতা দিবসের জন্য এখানে উদযাপন করা হচ্ছিল, তো ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ডালাটা সবটাই নেওয়া হয়েছিল, কিন্তু তোমার আমি ধুতরা ফলটা আর একটা ধুতরা ফুল নেওয়া হয়নি। তো সেই জন্য আমার বর বললো তাহলে এখান থেকে এটা নিয়ে নিই। তো ওখান থেকে না নিয়ে এখানে দেখো এই নতুন পুকুরটা, এটা এখানে নতুন হয়েছে। ওইদিকে একটা পুকুর আছে, যারা অনেকেই জানো না সেই জন্য বলছি। এদিকে একটা পুকুর হয়েছে, তো পুকুরটা অনেকটাই বড় করে হয়েছে। পিছন দিকে অনেকটাই ঘোরারও জায়গা আছে, বাট আমাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো বলে, বৃষ্টি এসে গিয়েছিলো বলে সবটা আমরা দেখতে পারিনি। তো এখানে এই যে টিপ, এগুলো সবাই একটা একটা করে বললো, আমি বললাম ঠিক আছে তোমরা পড়ো, আমি সবটা ক্যামেরায় তোমাদের ক্যাপচার করব। তারপর ওইখান থেকে জল তুলে নিয়ে এবার বাবার দিকে রওনা হব। তোমাদের সবটাই মন্দিরটা ঘুরে দেখাবো। আর মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, মন্দিরটা হয়তো ভিতরে ঠাকুরটাকে পুরোটা আমরা দেখাতে পারিনি, যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি দেখানোর। যারা যারা জানো এই বাবা বড় কাছারি মন্দিরের অনেক পৌরাণিক ঘটনা আছে, তো সবটা কিছুটা আমি জানি, আবার কিছুটা না জানাও আছে, সেটা তোমাদের পরে আর একদিন আমি কোনো সময় শেয়ার করব। আর ছোটবেলা থেকেই আমরা এই বড় কাছারি মন্দিরে মানে আমরা অভ্যস্ত, আমার মা নিয়ে আসতো, তো সেই থেকেই এই বড় কাছারি সত্যি আমরা মানে কোনো বিপদ আপদ যাই হোক এই বাবার কাছে ডাকলে সত্যি আমি সেটা আমাদের পূরণ হয়। আর বাবাকে জানাই যে সবার মনস্কামনা তুমি পূর্ণ করো। তো এখানে দেখো তো পুজো দিতে যাচ্ছি। তারপর শেষ পর্যন্ত বললো তুই বা বাকি থাকিস কেন, তুইও পড়ে নে। তো এখানে আমিও পড়ে নিচ্ছিলাম। আর বাবাকে খুব মিস করছিলাম, বাবা এলে খুব ভালো লাগতো, কিন্তু বাবা আসতে পারেনি। শরীরটা সত্যিই খুব খারাপ, কালকে থেকে আমার মনটা খুবই ভালো ছিল না, কারণ বাবার শরীর এতটা অসুস্থ। আজকেও ফোন করেছিলাম, আজকেও যখন আমি ভিডিও এডিট করছি তখনই কথাটা বলছি, বাবার শরীরটা প্রচণ্ড খারাপ। আর এখানে দেখো গন্ডি দিচ্ছে, এটা তো সবাই জানো। চলো এগিয়ে যাই, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। এখানে দেখো মন্দিরে ঢুকে পড়েছি। যারা যারা চেনো বাবা বড় কাছারি মন্দির প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার বরকে বলছি একটু দাঁড়াও আমিও যাব, তো ও এতটাই মানে আমাকে রেখে দিয়ে আগে আগে উপরে চলে গেল। তো এতটাই ভিড়, ঠেলে ঠেলে যেভাবেই হোক গেলাম। আর মন্দির মানেই তো ভিড় হবে, এটা এটুকু জানা স্বাভাবিক। তো তারপরে দেখো এখানে মন্দিরের ভিতরে বাবাকে তোমাদের আমি সেইভাবে ক্যাপচার করতে পারিনি। তারপর ওখান থেকে পুজোটা দিয়ে নিচে এখানেও একটা বাবার মূর্তি ছিল, মা কালী সবটা ছিল, ওখানে একটু ধূপ আরতি দিয়ে দিয়েছিলাম।
তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখানে দেখো কত ঠাকুরের মানে যা জিনিস নেবে ঠাকুরের সবটাই তোমরা পাবে। তো এখান থেকে তারপরে চলে যাচ্ছি, চলো একটু যাওয়া যাক, তারপরে কিছু খেতে হবে, কারণ বাড়িতে তো গিয়ে আর রান্না করা যাবে না। তারপরে শেষে ঠাকুরমশাইকে ডাকা হলো এখানে বাইকটা পুজো করার জন্য। আর জানো তো, এটা হয়তো অনেকের কাছেই কিছুই নয়, তবে আমাদের কাছে অনেক বিশালই একটা পাওয়া। আমার ভাইয়ের হচ্ছে ফার্স্ট ইনকামে এই প্রথম ও মানে বাইকটা কিনেছে, এটা খুবই ভালো একটা খুশির খবর। নিজের ইনকামে যখন কেউ কিছু কেনে তখন সত্যি খুব ভালো লাগে জিনিসটা, বাবা মা সত্যি খুশি হয়েছে। তারপর এখানে আইসক্রিম খাওয়া হচ্ছিল একটু সবাই মিলে। তো আমার ছেলেকে তোমরা ক্যামেরায় সেভাবে দেখতে পাবে না, কারণ ও প্রচণ্ড কেঁদে কেঁদে সকাল থেকে হাল্লা, কারণ ওর বাড়ি নিয়ে চলে যাচ্ছি আর ও বাড়ি কিছুতেই যাবে না। তারপরে সবাই মিলে এখানে খেতে বসা হয়েছে, নিরামিষই ভাত ডাল একটা সবজি ছিল আর বেগুনি ছিল। তো ভাবলাম চলো সবাই মিলে খেয়ে নেয়। আর আমার দিদিরা একটু পিছনের দিকে বসেছে, সেইভাবে ওদের ওই জন্য ক্যাপচার করতে পারিনি। তো দেখো এখানে সবজি ভাতই আমরা নিয়ে নিয়েছিলাম। তারপরে এবারে চলে যাওয়ার পালা, ওদের এখানে অটোতে ছাড়তে এলাম। তো ভাইরা যাবে, ওরা বাইক নিয়ে এসেছিলো, ওরা বাইকে করে যাবে। আর এতটা বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আমাদের কলকাতায় সেভাবে বৃষ্টি হয়নি, কিন্তু যখন ওই দিকটায় গেলাম খুব বৃষ্টি হচ্ছিল। তারপরে এখানে দিদিরা অটোতে উঠে পড়েছে, ওকে টাটা করছিলাম, ওরা বেরিয়ে গেল। তারপর এবারে আমরা বেরোবো, এখানে দেখো টাটা করছি। তো আজকের এই ছোট্ট একটু ব্লগ, আমার কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ তোমাদের আবার বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবো। আর দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার মনস্কামনা পূর্ণ হোক। Tata, bye bye, bye bye friends.